চাচা, এইটা কি সেই জমিদার বাড়ি? সামনে মনে হয় আর একটা আছে। ও আচ্ছা আচ্ছা, এরা কি একই ছিল নাকি আলাদা ছিল? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সুন্দরপুর গ্রামে অবস্থিত জমিদার বাড়িটি একটি ঐতিহাসিক স্থান, যা ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই জমিদার বাড়ির ইতিহাস সংক্রান্ত বেশ কিছু তথ্য পাওয়া যায়। সুন্দরপুর জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো শতাব্দীর শেষের দিকে, সম্ভবত আঠারোশো সালের আশপাশে। তখন এই অঞ্চলে জমিদার শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। এই জমিদার বাড়ির শাসনকালে জমিদার পরিবারটি প্রভাবশালী ছিল এবং তাদের অধীনে স্থানীয় কৃষকরা শস্য উৎপাদন ও অন্যান্য কাজ করতেন। জমিদার শাসন ছিল দীর্ঘকালব্যাপী। এই জমিদারি শাসন প্রায় উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ পর্যন্ত স্থায়ী ছিল। এরপর জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর জমিদারি প্রথা শেষ হয়, কারণ দেশভাগের পর জমিদারি ব্যবস্থার বিলুপ্তি ঘটে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগে উনিশশো পঞ্চাশ এর দশকে জমিদারি প্রথার পরিসমাপ্তি ঘটে এবং এরপর জমিদার পরিবারের অনেক সদস্য এই স্থান ছেড়ে চলে যান। জমিদারি শাসন শেষ হলে জমিদার বাড়ি এখন একটি ঐতিহ্য হিসেবে দাঁড়িয়ে আছে, যা স্থানীয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। সুন্দরপুর জমিদার বাড়ির স্থাপত্য বাংলার ঐতিহ্য এবং পশ্চিমা সংস্কৃতির মিশ্রণ লক্ষ্য করা যায়। এখানে বড় বড় অট্টালিকা, সুসজ্জিত বারান্দা এবং অন্যান্য ঐতিহ্যবাহী নির্মাণ উপকরণ ব্যবহার করা হয়েছে। বাড়ির আশপাশ বেশ কিছু প্রাচীন শস্যক্ষেত, পুকুর এবং ছোট ছোট চাষাবাদ অঞ্চলের চিহ্নও আছে। আজও জমিদার বাড়ির কিছু অংশ টিকে আছে, যদিও বেশিরভাগ জায়গায় পরিত্যক্ত এবং জরাজীর্ণ অবস্থায় রয়েছে। তবে জমিদার বাড়ির পুরনো আসবাবপত্র, চিত্রকর্ম এবং ঐতিহাসিক স্থাপত্যের কিছু নিদর্শন আজও জায়গায় জায়গায় পাওয়া যায়। এটি আজও একটি পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত, বিশেষত ঐতিহাসিক স্থানে আগ্রহী পর্যটকদের জন্য। এই জমিদার বাড়িটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য এবং স্থানীয় ইতিহাসের অংশ। সেখানকার প্রতিটি ইট ও কাঠামো যেন এক একটি গল্প বলে, যা প্রাচীন বাংলার ইতিহাসে সাক্ষী হয়ে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আশা করি আমার ফেসবুক আইডিটি ফলো দিয়ে রেখেছেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।